সময় কি সুন্দর করে বদলায়! আজকে যার লেট করে মেসেজ সীন করার ব্যাপারটা আপনার মন খারাপ করিয়ে দেয়, একটা সময় আসবে যখন মাসেও তার কথা একবারও মনে পড়বে না! যেই ফ্রেন্ডের চেঞ্জ হয়ে যাওয়াটা মেনে নিতে না পেরে কান্না চলে আসে, এক সময় সে ফ্রেন্ডের জন্য আর কোনো ফিলিংস কাজ করবে না! কেউ ঠকালে নিজের কাছে খারাপ লাগে এখন, একটা সময় কেউ ঠকালে আর কোনো ফিলিংস কাজ করবে না! বদলে যাওয়া সময়টা নিজের বোকামির জন্য নিজেই হাসবেন আর বলবেন কি বোকামিটাই না করেছি! কারো জন্য থাকা তুমুল আবেগ, টান, মায়া, অভিমান, অভিযোগ সব কিছুই একটা সময় চেঞ্জ হবে! আবেগ নিয়ন্ত্রণে চলে আসবে, আসবেই, শুধু সময়ের অপেক্ষা!